আপনারা স্টক করে বন্ধ করবেন না, বেচা কিনা বন্ধ করবেন না। যদি বেচা কিনা বন্ধ করে এই প্রভাবটা দেশের সর্বসাধারণের উপরে পড়ে, তখন সর্বসাধারণ চাপ দিলে সরকারকে বাধ্য হয়ে আইপি ছেড়ে দিতে বাধ্য হবে। যখন 60 টাকার উপরে পেঁয়াজ যাবে তখন সরকার চিন্তা ভাবনা করবে এবং আইপি ছেড়ে দিবে, তখন আপনারা মরবেন। এই জন্য আপনাদেরকে বলি, যার 500 মণ আছে সে 200 মণ বেচেন, 300 মণ রাখেন, এইভাবে বেচতে থাকেন, তাহলে বাজারটা স্বাভাবিক পর্যায়ে থাকবে। সরকার ওইভাবে চিন্তা ভাবনা করবে না বাইরে পেঁয়াজের ব্যাপারে। হ্যাঁ, অতি লাভে ওই যে তাঁতি নষ্ট, একটা গ্রাম্য ভাষায় কথা আছে, তো অতি লাভ করার দরকার নাই। সামথিং লাভে আপনারা ব্যবসা করেন, সবাই উপকৃত হোক। সামথিং লাভ করলে দেখা যাচ্ছে বাজারটা স্থিতিশীল থাকবে, সবার জন্য ভালো হবে।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে মেসাস আলী ট্রেডার্সের। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজার দর কেমন চলছে দেশি পেঁয়াজের, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দর্শক বন্ধুরা দেখতেছেন, সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। তো আজকের বাজার দর কেমন এ সম্পর্কে আঙ্কেলের সঙ্গে কথা বলে আজকে আমরা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছেন আঙ্কেল? আজকে তো 20শে এপ্রিল, এখন 9টার উপরে বাজে সকাল। তো আজকের বাজার দর কেমন পেঁয়াজের?
পেঁয়াজের বাজার আজ কয়েকদিন ধরে স্থিতিশীল আছে।
হুম হুম
আজকে 47 টাকা থেকে 49 টাকা পর্যন্ত পেঁয়াজ বিক্রি হয়েছে।
আজকে
হ্যাঁ, 47 থেকে 49 টাকা। এটা হচ্ছে দেশাল পেঁয়াজ। আর সুখসাগর যেটা বিক্রি হয় এইগুলোর দাম একটু কম আছে, 36 টাকা থেকে 40-42 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
এইটা।
এটাই।
তো এখন হাটের বাজারে পেঁয়াজের আমদানি কেমন এখন?
হাটের বাজারে পেঁয়াজের আমদানি মোটামুটি ভালো আছে।
হুম হুম
তো এতদিন ধরে রাখি পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ রাখি ছিল, দিন যাচ্ছে রাখি কমে যাচ্ছে। রাখি কমার কারণে দেখা যাচ্ছে ব্যাপারী এবং আমাদের ভিতরে কিছুটা মানে অ্যাডজাস্ট হয়ে আসছে। হয়তো আর 2-4-10 দিন পরে গেলে আর রাখি থাকবে না, যখন তখন ভালো পেঁয়াজগুলো আমাদের মার্কেটে আসবে, তখন বাজার দেখা হাটের বাজারের সাথে আমাদের বেচার বাজার একটা মানে সমতল ই থাকবে। ব্যাপারীরা দেখা যাচ্ছে যে ওখানকার বাজার অনুপাতে এখানে বাজার বিক্রি করতে পারবে। তো এতদিন হাটের বাজারের সাথে আমাদের বাজারে কোনো মিল ছিল না, কারণ হাটে রাখি পর্যাপ্ত পরিমাণ রাখি থাকার কারণে আমরা এখানে যদি 50 টাকা বেচতাম, ওখানে 55 টাকা, হাটেই 55 টাকা রাখিওয়ালারা কিনতো।
হুম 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 হুম
এর জন্য ব্যাপারীরা অস্বস্তির মধ্যে ছিল।
হুম
ব্যাপারীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো হয়তো আর 10 দিন পরে দেখা যাচ্ছে যে রাখি থাকবে না, তখন ব্যাপারীরা ওইভাবে আর ক্ষতিগ্রস্ত হবে না।
হুম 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 তো এখন বিদেশি পেঁয়াজ কি সামনে আসার সম্ভাবনা আছে?
তো এইটা আসলে আমাদের দেশের কৃষকরাও ভালো না, আর যারা ব্যবসায়ী তারাও ভালো না। যারা বাহিরের সাথে ব্যবসা করে, ইম্পোর্ট করে, তারা হয়তো দেখা যাচ্ছে সরকারের সাথে হয়তো ভিতর দিয়ে একটা গোপন একটা ই চলাচ্ছে যে বাইরে থেকে পেঁয়াজ আনার জন্য, ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনার জন্য। কারণ ইন্ডিয়ান পেঁয়াজের বাজার একেবারেই কম। আমি যেটা জানতে পারছি, ইন্ডিয়ান পেঁয়াজ 8 টাকা থেকে 10 টাকা ওই দেশের বাজার, আর যে পেঁয়াজ আমাদের দেশে আসার পরে 20 থেকে 25 টাকা পড়তা পড়ে। তো এই পেঁয়াজগুলো যদি ব্যবসায়ীরা আনতে পারে তাহলে ব্যবসায়ীরা লাভবান হবে, কিন্তু ব্যবসায়ীদের দিকে তাকালে তো আর চলবে না। আমাদের ব্যবসায়ীরা লাভবান হবে ঠিকই, কিন্তু বাইরের পেঁয়াজ যদি বাংলাদেশে ঢোকে তাহলে ব্যাপকভাবে কৃষক ক্ষতিগ্রস্ত হবে।
হুম হুম
তো কৃষক ক্ষতিগ্রস্ত হলে হয়তো ভবিষ্যতের জন্য আমাদের দেশে পেঁয়াজ উৎপাদনের দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হবে। কৃষক লস খাইলে পেঁয়াজ উৎপাদন করবে না, তখন ক্রাইসিসে পড়বো, তখন ভারত আমাদের দিকে সাহায্য করবে না, তখন আবার ট্যাক্স বসাবে, আবার পেঁয়াজের বাজারও বাড়াই দিবে।
হুম হুম
এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং আমি সরকারকে বলতে চাই, এই মুহূর্তে কোনো পেঁয়াজ দরকার, বাইরের পেঁয়াজ দরকার নাই। আইপি বন্ধ আছে, আপনাকে thank you, ধন্যবাদ। এই আইপি বন্ধ থাকার কারণে আমাদের কৃষক এবং লোকালি যে ব্যবসায়ীরা আছে তারা উপকৃত হবে এবং আগামীতে কৃষকরা অনুপ্রাণিত হবে যে পেঁয়াজ লাগানোর জন্য। আর যদি লস পড়ে, লসে থাকে, তাহলে পেঁয়াজ উৎপাদনে তা কৃষকরা দিশা হারিয়ে খেল হারিয়ে ফেলবে।
একদিকে মুড়ি কাটায় অনেকটা লস খেয়েছে কৃষক, এখন আবার যদি হালি পেঁয়াজেও লস হয় সামনে কিন্তু আঙ্কেল তাহলে অনেক কমবে উৎপাদন করা।
তা অবশ্যই অবশ্যই কমবে। তো আমি এই বাংলাদেশের কৃষকদের যারা পেঁয়াজের আবাদ করেন এবং যারা রাখি করছেন তাদেরকেও বলি, আপনারা স্টক করে বন্ধ করবেন না, বেচা কিনা বন্ধ করবেন না। যদি বেচা কিনা বন্ধ করে এই প্রভাবটা দেশের সর্বসাধারণের উপরে পড়ে, তখন সর্বসাধারণ চাপ দিলে সরকারকে বাধ্য হয়ে আইপি ছেড়ে দিতে বাধ্য হবে। যখন 60 টাকার উপরে পেঁয়াজ যাবে তখন সরকার চিন্তা ভাবনা করবে এবং আইপি ছেড়ে দিবে, তখন আপনারা মরবেন। এই জন্য আপনাদেরকে বলি, যার 500 মণ আছে সে 200 মণ বেচেন, 300 মণ রাখেন, এইভাবে বেচতে থাকেন, তাহলে বাজারটা স্বাভাবিক পর্যায়ে থাকবে। সরকার ওইভাবে চিন্তা ভাবনা করবে না বাইরে পেঁয়াজের ব্যাপারে। আর আপনারা যদি একেবারে 100 টাকা 200 টাকা কেজির আশায় পেঁয়াজ বেচা বন্ধ করেন, চাঙে তালা লাগাই রাখেন, তাহলে ভবিষ্যতের জন্য আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। সরকার আইপি দিবে, আর বিদেশির পেঁয়াজ যখন আসবে তখন পেঁয়াজ কেজি 25 থেকে 30 টাকায় নামবে, তখন আপনারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। এইদিকে শুধু সরকারের এবং ব্যবসায়ীদের আড়তদারকে দোষ দিলে হবে না, আপনারা যারা কৃষক আপনাদেরও এটা চিন্তা করতে হবে যে আমার 500-700 মণ পেঁয়াজ আছে, আমরা ধারাবাহিকভাবে বেচতে থাকি। আর এই ধারাবাহিকভাবে যদি বেচা হয় তাহলে পেঁয়াজের বাজার বাড়বে না, এই 50 টাকা 45-50 টাকার মধ্যে থাকবে। যারা কিনে খায় তারাও উপকৃত হবে, যারা গার্হস্থ্য তারাও উপকৃত হবে, সবাই উপকৃত হবে বলে আমি মনে করি।
গত বছরের কথা মানে ব্যাপারীদের ওই যে ব্যবসায়ীদের মনে করা উচিত যেখানে 4500 টাকা 5000 টাকা মন ছিল আঙ্কেল, লাস্টে আপনি তো বিক্রি করছেন এই দোকানে, আমরা দেখলাম 6-7 মাস আগে 29 টাকা 30 টাকা। বাজার কখন কি হয় সেটা কিন্তু বলা যায় না, তাই না?
হ্যাঁ, অতি লাভে ওই যে তাঁতি নষ্ট একটা গ্রাম্য ভাষায় কথা আছে, তো অতি লাভ করার দরকার নাই, সামথিং লাভে আপনারা ব্যবসা করেন, সবাই উপকৃত হোক।
হুম
সামথিং লাভ করলে দেখা যাচ্ছে বাজারটা স্থিতিশীল থাকবে, সবার জন্য ভালো হবে, দেশের জন্য ভালো, যারা কিনে খায় তাদের জন্য ভালো, আপনারা যারা বেচেন তাদের জন্য ভালো, আমরা যারা আড়তদার মধ্যবর্তী, আমরা তো অনেকেই মনে করে আমরা মনে হয় স্টক করে রাখি, কিন্তু আসলে আড়তদারদের কাছে স্টক করার কোনো পদ্ধতি নাই। আমরা দেন আন দেন বেশি, দেন আন দেন যদি বেচতে পারি তবে আমাদের লাভ, যদি বেচতে না পারি ওই দিনকে আমাদের লস। আমরা কমিশন এজেন্ট, আমরা কেজি প্রতি 1 টাকা কমিশন রেখে আমরা বিক্রি করে যাদের মাল তাদেরকে টাকা দিয়ে বুঝিয়ে দিয়ে দিই।
হুম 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 এই হচ্ছে অবস্থা। তো যেভাবে এখন আছে 50 থেকে 60 টাকা বাজার থাকলে বাহিরের পেঁয়াজের কোনো দরকার নাই, কৃষকদের জন্য ভালো, কৃষক যেন লাভবান হয় আমরা সবাই আঙ্কেল চাই। কিন্তু আবার অনেক সময় যেটা আপনি বললেন যে অনেক সময় কৃষকরা বা ব্যাপারী যারা রাখি মালের ব্যবসা করে তারা আস্তে আস্তে রাখে, যে আমদানি একটু বেশি থাকে ওই সময় আপনার আস্তে আস্তে বের করে।
অবশ্য অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এই প্রবণতার কারণেই তো ওই যে গত বছর যে কথাটা তুমি একটু আগেই বললা যে 130 টাকা 40 50 টাকা 150 টাকা কেজি পেঁয়াজ বেশি নাই, সেই পেঁয়াজ মানে অতি লাভের কারণে 30 টাকা লাস্ট, মানে একেবারে সর্বশেষ 30 টাকা পর্যন্ত বিক্রি করতে হয়েছে, তো লসে পড়ছে।
হুম হুম হুম
তো আপনারা এইগুলা চিন্তা ভাবনা করে ধারাবাহিকভাবে পেঁয়াজ বিক্রি করতে থাকেন। তো বিক্রি করলে দেখা যাচ্ছে বাজারে পেঁয়াজেরও সংকট হবে না, পেঁয়াজের হাওমারি পেঁয়াজের বাজারও খুব একটা বাড়বে না।
হুম
হয়তো 50-60 টাকা পেঁয়াজ যদি সাধারণ মানুষ কিনে খায় তাহলে খুব একটা ক্ষতিগ্রস্ত হবে না, কারণ এইটা হচ্ছে একটা মশলা জাতীয় ফসল, 50-60 টাকা কিনে খাওয়া কোনো ব্যাপারই না।
হুম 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 হুম
কারণ হচ্ছে এই ফসলটা যদি আমাদের কিছু লাভ, কৃষক যদি কিছু লাভ পায়, যারা রাখি করতেছে, যারা 2-4 টাকা কেজিতে লাভ পায়, তাহলে সবাই উপকৃত হবে। আর যদি বাইরের পেঁয়াজ আসে তাহলে এইগুলা একেবারে ক্ষতিগ্রস্ত হবে। 25 থেকে 30 টাকা পেঁয়াজে বাজার নেমে আসার সম্ভাবনা আছে, কারণ ইন্ডিয়াতে পেঁয়াজ 20 থেকে 25 টাকার মধ্যে। তাহলে ইন্ডিয়ান সরকার চাচ্ছে আমাদেরকে পেঁয়াজ দেওয়ার জন্য, কিন্তু আমাদের সরকার আপাতত বন্ধ রাখছে, আইপি বন্ধ রাখছে, আনছে না কৃষকের স্বার্থে। তো এই দিকগুলা আমাদেরকে সবারই চিন্তা ভাবনা করতে হবে এবং চিন্তা ভাবনা করে আমরা যেন সঠিকভাবে প্রতিনিয়ত যতটুকু দরকার সেইভাবে আমাদের কৃষকরা যেন পেঁয়াজ বিক্রি করতে থাকে। শেষ পর্যন্ত পেঁয়াজ বিক্রি করলে আমাদের বাইরে পেঁয়াজের দরকার নাই, আমরাই ইনশাল্লাহ পেঁয়াজের স্বয়ং সম্পূর্ণ।
হুম হুম ভারত কিন্তু আঙ্কেল ভারতের নিজের দেশের চিন্তা করে, এখন ওই দেশে 8 টাকা 10 টাকা 15 টাকা কেজি এখন দেওয়ার জন্য পাগল, শুল্ক কমাইতেছে। যখন ওই দেশে দরকার ওই সময় কিন্তু 40% ভ্যাট বসায় আমাদের দেওয়ার জন্য, তাই না? এটাও
এইটা আসলে আপনি ঠিক কথাই বলেছেন যে আসলে পলিসিটা তা ওইটাই হবার কথা, যার যার দেশের শেষে পলিসি খাটাবেই।
হুম হুম হুম
ভারত সরকার ভারতের কৃষকদের বাঁচানোর জন্য এটা করছে, শুল্ক উঠাই দিছে, আপনার পেঁয়াজ দেওয়ার জন্য ওনারা উদ্গ্রীব হয়ে আছে। তাহলে ওই পলিসিগুলোই আমাদের বাংলাদেশের সরকারকে নিতে হবে। এবং বর্তমানে আমি দেখছি বাংলাদেশ সরকার, ইউনূস সরকার সঠিক সিদ্ধান্তই নিয়েছে যে আইপি বন্ধ রাখছে, বাইরের পেঁয়াজ বন্ধ রাখছে, কৃষকরা পয়সা পাচ্ছে এবং যারা কিনে খায় তাদের জন্যও খুব একটা অসুবিধা হচ্ছে না।
হুম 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 এই অবস্থা। তো আজকে আঙ্কেল দেখতেছি পেঁয়াজ এখানে আছে, আজকের বাজার কত করে?
আজকের পেঁয়াজে সর্বোচ্চ বাজার 49 টাকা বেচছি, নিচে 47 টাকা পর্যন্ত বেচছি। এটা হচ্ছে দেশাল পেঁয়াজ।
47। হুম হুম
আর যেগুলা সুখসাগর বা হলেন বলে এইগুলার বাজার কম আছে, এটা 36 টাকা থেকে 42 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
হুম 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 সুখসাগরের 20টা বিদেশি আমাদের দেশে চাষ হয়।
এটা ইন্ডিয়ান বীজ, এটা ইন্ডিয়ান বীজ, এটা লাল কোয়ালিটি, এটা লাল কোয়ালিটি।
হুম হুম লাল।
এটা অনেকেই বলে তরকারি কালা হয়ে যায়, এ হয়ে যায়। এইগুলা হোটেলে বেশি চলে, এইগুলা একটু দাম কম, এইগুলা হোটেলে বেশি চলে।
হুম হুম
আর আমরা যারা বাসা বাড়ি খাই তারা দেশি পেঁয়াজটা বেশি খায়। সবচাইতে দেশি পেঁয়াজ মানে পাবনার পেঁয়াজটা অরিজিনাল দেশাল, এই পাবনার পেঁয়াজটার চাহিদাটা বেশি।
হুম হুম হুম
হ্যাঁ, তো বাংলাদেশে আসলে অরিজিনাল দেশাল পেঁয়াজটা উঠেই গেছে, খুব একটা বেশি নাই। এখন যে পেঁয়াজটা আছে এটা হচ্ছে কিং পেঁয়াজ। এবং এখন এমন অনেক পেঁয়াজের নাম হয়েছে, যেমন সুলতান একটা পেঁয়াজ দেখলাম, অনেক বড় বড় পেঁয়াজ।
হুম হুম রঙিলা 7।
এটা হ্যাঁ, রঙ্গিনা 7 খুব একটা ভালো নাই, এইটা হচ্ছে টেম্পারেচার কম, কিন্তু সুলতান পেঁয়াজটা ভালো।
হুম হুম
এটা বিঘা বইতে 33% বিঘাতে প্রায় 200 মণ পেঁয়াজ হয়।
অনেক।
এইটা হচ্ছে দেশের জন্য অনেক উপকার। এইসব পেঁয়াজ লাগালে দেখা যাচ্ছে পেঁয়াজের আগামীতে পেঁয়াজে আমাদের দেশ স্বয়ংসম্পূর্ণ হবে বলে আমি আশা করি।
হুম হুম। যখন ওই সুখসাগর পেঁয়াজটা 22 থেকে 25 টাকা ছিল আঙ্কেল, ওই সময় কৃষকদের জিজ্ঞেস করলাম যে লাভ হয় কিনা, বলছে লাভ হয়। এখন তো 35 টাকা দাম পাচ্ছে তারা।
হ্যাঁ, এই সুখসাগর পেঁয়াজে এখন যেহেতু 200 মণ বিঘাতে হয়, সেহেতু ওরা 35-40 টাকা বেচলে ওদের ভালো প্রফিট আসে।
হ্যাঁ হ্যাঁ, আসে আসে।
আর দেখা যায় দেশাল পেঁয়াজ এবার খুব একটা ফলন হয় নাই।
হুম হুম
এবার দেখা যাচ্ছে 40-50 মণ হারে পেঁয়াজ হয়েছে।
হুম হুম
40-50 মণ হারে পেঁয়াজ হবার কারণে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক। ফলন ভালো হয় না, কিন্তু আবাদ প্রচুর পরিমাণ হয়েছে।
হুম হুম। এই সব।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ যে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দেশে আছে, ধারাবাহিকভাবে যদি আমরা বেচতে পারি তাহলে শেষ পর্যন্ত আমাদের দেশে পেঁয়াজের কোনো ঘাটতি থাকবে না।
হুম হুম হুম। তো ঠিক আছে আঙ্কেল, অনেক কথা বললাম, আবার পরবর্তী সময় কথা হবে। তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল।
তোমাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।